দান হিসাবে সবচেয়ে বেস্ট দান সবচেয়ে উত্তম দান কোনটি নবী সাল্লাম তখন তাকে বললেন সাকিউল মা মানুষকে পানি পান করা মানুষকে কি করানো অন্যকে পানি পান করানো এটা হলো দানের মধ্যে সবচেয়ে বেস্ট এবং উত্তম দান তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে অন্যকে পানি পান করানো এটা উত্তম দান দানের একটি অতএব এই গরমের সিজনে গ্রীষ্মের সিজনে পানি পান করানোর প্রয়োজনটা বেশি দেখা যায় বিধায় আমরা এই আমলটা করতে পারি যে গ্রীষ্মের সিজনে মানুষকে কি করতে পারি পানি পান করানোর ব্যবস্থা করতে পারি এবং এই আমলটা প্রসঙ্গে সালাফ পূর্বসুরী সালাফ সালিনের অনেক বক্তব্য পাওয়া যায় মানুষকে পানি পান করানোর গুরুত্বের বিষয় ইমাম কুতুবি রহমতুল্লাহ আলাই বিশ্ববিখ্যাত তফসির তফসির কুতুবির লেখক তিনি বলেছেন আল্লাহর সবচেয়ে নৈকট্য অর্জনের যে কয়েকটা উপায় আছে তার ভিতরে একটা হলো মানুষকে কি করানো পানি পান করানো আমরা সবাই সহি বুখারের একটা বিখ্যাত ঘটনা জানি বরিশালের এক মহিলা পাপিষ্ঠা ছিলেন জেনাকারিনী ছিলেন এবং অনেক বেশি অপরাধী অপরাধী ছিলেন এই মহিলা রাস্তা দিয়ে যাচ্ছেন দেখছেন একটি কুকুর পিপাসার্থ তৃষ্ণার্থ তৃষ্ণার আতিশয্যে সে মারা যাওয়ার উপক্রম ওই মুহূর্তে সে ভদ্র মহিলা দেখলেন যে পাশে কূপ কূপের কাছে ধুকে ধুকে কুকুরটা মারা যাচ্ছে তৃষ্ণায় তিনি তখন তার ওড়নাকে ছেড়ে দিয়ে কূপে বিজয়া উঠায় ওইটাকে চিবায়া কুকুরকে পানি পান করালেন এবং কুকুর বেঁচে গেল এই যে কুকুরকে কষ্টের মুহূর্তে পানি পান করালেন এই উসিলায় আল্লাহ সুমাতালা তার সব গুণমাফ করে দিয়েছে এই হাদিস থেকে বুখারের হাদিস থেকে অনেক সালাপ বলেন কেউ যদি নিজের অপরাধ অনেক বেশি হয়ে গেছে মনে হয় যে আমি আল্লাহর কাছে অনেক বেশি গুণা করে ফেলেছি বিশেষ করে জেনার গুণা অন্য অন্য আমি অনেক বেশি হয়ে গেছে এটা যদি কারোর মনে হয় সেই জন্য মানুষকে পানি পান করায় কারণ আল্লাহ তালা এই মহিলাকে এই বেবিচারেনি জেনাকারেনি মহিলাকে আল্লাহ তালা কি করছেন ক্ষমা করেছেন কিসের মাধ্যমে এই পানি পান করানোর মাধ্যমে এই আমলটা আমাদের সমাজে নাই বললে চল আলহামদুলিল্লাহ আমরা যারা সৌদি আরবে আসি আসি। আমরা জানি আছি কিরকম একজনকে পানি পান করার জন্য অস্থির হয়ে যায় গতকালকে না আজকে দুপুরে আমি গাড়ি স্টার্ট দিয়েছি মাত্র বের হবো অফিস থেকে বের হই এক লোক এসে আমাকে মানে আহ মানে একরকম জোর করে একটা ঠান্ডা পানি এসে দিয়ে গেল আমাকে না শুধু আশপাশে যারা আছে সবাইকে দিয়ে গেল বুঝলাম যে কার্টুন নিয়ে ঘুটতেছে পানি দেওয়ার জন্য প্রিয় ভাইরা হয়তো আমরা অনেকে বলবো যে এরাবিয়ানদের পয়সার অভাব নেই এই জন্য এরা এতো দিচ্ছে আমার দেশে মানুষের পয়সার অভাব আপনাকে তো বলে না কেউ ওই দোকান থেকে ঠান্ডা পানির বোল কিনে আনে দিতে আপনি বাসা থেকে ঠান্ডা পানি নিয়ে মানুষকে খাওয়ান না এটা পাখির জন্য পানির ব্যবস্থা করেন না খুব সহজ তো আমাকে যার যার সামর্থ্য অনুযায়ী আল্লাহ তারা জিজ্ঞাসা করবেন আমাকে তো বলা হচ্ছে না যে মিনারেল ওয়াটার কিনে কিনে মানুষকে খাওয়াইতে হবে আমি তো বিভিন্নভাবে মানুষকে পানি পান করতে পারি প্রভায়রা পাবলিক প্লেসে এদেশে আমরা জানি যে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় পানি বিতরণ করা মানুষের একটা মানে সহে পরিণত হয়ে গেছে গরিব ধনী কিছু নাই সবাই চেষ্টা করে গরমের সময় কাউকে একটু কি কারণ পানি পান এই জিনিসটা আমাদের দেশে একেবারে বিলুপ্ত বললেই চলে কোথাও পাওয়া যায় না অথচ পাবলিক প্লেস গুলাতে পানির ট্যাঙ্কি বসানো যেতে পারে টেপ বসানো যেতে পারে যাতে মানুষ পানি খায় হ্যাঁ এরকম ভাবে মিনারেল ওয়াটার কিনে মানুষকে দেওয়া যেতে পারে বিশেষ বিশেষ সময় এগুলো আমাদের করা দরকার আল্লাহ তালা আমাদেরকে আমল দান করেন